সরেন আস্তে আস্তে।
মুখ দিয়ে লোক আর মুখে দেখা যায়।
ওই এটাকে ডানা বিয়া একবার বাড়ি মারমু মাথায়, যাতে তুই আর কোনো
একটু সাইডে তারপরে করো তারা
আর তুমি টেবিল টেবিল সারা
এটা সরে এলা।
এটা নিচে রাখো।
হ্যাঁ, আনাবিয়ার নাম দেওয়া।
এলা একটা ছবি।
তো এই
আমার
আমাদের সামনে আইনি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে দেখেন আমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ দিন। আর আজকে প্রথম আমরা আসলে ক্যামেরার সামনে আবারও সবাই একত্রিত হয়েছি। আর স্পেশালি একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য, এই যে আমাদের রাজকন্যা, রাজকন্যার একটু ছবিটা দেখাও কেকে থেকে। আমাদের রাজকন্যা আনাবিয়া আজিরিন। তো আনাবিয়া আজিরিনের বয়স আজকে কতদিন, কয় তারিখ আজকে?
আজকে 21 তারিখ।
5 মাস 2 দিন আজকে, মূলত 19 তারিখে ওর জন্ম। তো 5 মাস 2 দিন আমরা আসলে কোনো সোশ্যাল মিডিয়ায় এখন পর্যন্ত আনি নাই একেবারে। তো এই ফার্স্ট টাইম আসলে ওরে ফেস শো করাম, মানে ওর ছবি হয়তো ইউটিউবে বা ইয়ে যাইব। তো ভাবলাম আসলে কি করা যায়, তো আনাবিয়ার একটু সামনে আনার জন্য ছোট একটু কেক আনছি আমরা, কেকের আয়োজন করছি। আর আমরা সবাই একত্রিত হইছি। আসলে বড় কোনো পার্টি না, বড় কোনো অনুষ্ঠান না, আর আমরা কাউকে বলি নাই, এটা আমরা বাড়িতে যারা আছি উপস্থিত ক্ষেত্রে আসলে তারাই এটা করতেছি। তো আশেপাশে অনেকে আছে আমাদের শুভাকাঙ্ক্ষীরা, কেউ রাগ করবেন না যে দাওয়াত পাইলাম না, হ্যাঁ দুঃখিত। তো এই জাস্ট আনাবিয়ার আমরা আপনাদের সামনে তুলে ধরবো আর কি ভিডিওতে বা ছবিতে। সবাইকে ওই কিছু কইলে আসলে কম, আনাবিয়ার জন্য দোয়া করবেন সবাই।
আনাবিয়ার এই যে একটু বহাই, এই হচ্ছে আনাবিয়ার ছবি দেওয়া আছে, আর এইখানে যে লেখা আছে রাজকন্যা,
আসলে আমার রাজকন্যা,
আরে জাহানো লাহা
রাজকন্যা।
my princess,
my princess.
Yes. তো
এই জায়গায় একটু কথা বাবি কন, বাবি কন, বাবির মাই
সাদিয়া কিছু ক।
তুমি শুরু করো, তুমি তো খুব আনাবিয়ার বড় ফুপি, কি বলবো।
তো সবাই আমাদের আনাবিয়ার জন্য দোয়া করবেন। মনে হয় যে সেদিন আমাদের ছোট্ট বেবি ছিল আনাবিয়া, সে আজকে দেখতে দেখতে 5 মাস চলে গেল, 6 মাসে পা রাখছে আনাবিয়া। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমরা হচ্ছে এখনো পর্যন্ত আনাবিয়ার কোনো ছবি কন, কোনো ভিডিও কন, কোনো কিছুই আমরা ফেসবুক, তারপরে ইউটিউব, টিকটকে মানে কোথাও পাবেন না। ওরে এখনো পর্যন্ত ওর চেহারা কোথাও দেখানো হয় নাই। তো আজকে প্রথম ভাবলাম, যেহেতু ওর 5 মাস চলে গেছে, 6 মাসে পড়ে গেছে, তো এখন একটু আপনাদের সাথে ওরে একটু পরিচয় করাই দেই আনাবিয়াকে, যাতে আপনারা দেখলে ওকে চিনতে পারেন। তো এই জন্য মূলত আজকে আনাবিয়াকে যেহেতু আমরা সবার সামনে দেখাবো, আর সবাই অনেক অনেক অপেক্ষা আছেন যে আনাবিয়াকে আমরা কবে দেখাবো, তো সেই দিনটা আজকে আমাদের চলে আসছে। আজকে আমরা সবাই মিলে একসাথে, আমাদের পরিবারের সবাই একসাথে হয়েছি, আমাদের সেই ছোট্ট আনাবিয়াকে আজকে দেখাবো, আমাদের রাজকন্যা আনাবিয়া। ঠিক আছে, তো আনাবিয়া কিন্তু পুরাই রেডি আপনাদের সামনে আসার জন্য।
আনাবিয়া কান্নাও করতেছে।
আমরা দুই একটা কথা কইবা।
আনাবিয়া কান্নাকাটি শুরু হয়ে গেছে।
না কান্না
হ্যাঁ, এই ভিডিওটা একটু,
আর কথা না কওয়া পর্যন্ত কেক কাটাই।
আচ্ছা একটু ধরো কথা।
না, কথা মনে হয় আমি কই না, ভিডিও বানাই আরেকজনে বানাইতে আবার।
না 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 না, কও
তো এই যে আনাবিয়াকে হচ্ছে আজকে আমরা দেখাবো, সবাই এতদিন অপেক্ষায় ছিলেন আনাবিয়াকে কবে দেখাবো আমরা, তো আজকে এই যে দেখাবো। তো সবাই আমার আনাবিয়ার জন্য দোয়া করবেন।
আজকে তোমার বার্থডে।
আমার একটা ছেলে আর একটা মেয়ে আছে, সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।
আর তুই ওদিকে তুই আমার জায়গা কখন করে।
আদিয়ান জিগান বলে দেখি বলে কেমনে কয়
আদিয়ান
হ্যাঁ,
তুমি কিছু কও, তুমি কিছু কও আদিয়ান।
আজকে কি রে আদিয়ান? আদিয়ান আজকে আমরা কেক কাটবো কি জন্য?
আনাবিয়ার বার্থডে।
কালকে কার বার্থডে ছিল? কালকে যে তুমি মুস্কান রে সাজাই কাজাই লয়ে এলা, কার বার্থডে ছিল? হ্যাঁ
এটা তুই সাজাইছি।
আচ্ছা লতা এদিকে আমরা শেষ
কারা মুখ মুখ দিয়া লোক আর মুখে দিয়া লোক।
সরান আস্তে আস্তে। মুখাঙ্গমি দিতে হইব, হ্যাঁ।
আমাদের রাজকন্যা
রাজকন্যা
আনাবিয়া ডাক দে, ডাক দে, আফরিন ডাক দে।
একটু কাছে আনো, আর একটু আশি দেখা নিতে পারোনি ওইদিকে
আসি দেখো এই বেলুনটা, বেলুনটা আমি এই যে খেলা খেলা করো
হাই
হ্যাঁ, এই এখন নাও।
এখন ক্লোজ ল।
ও এটা সুন্দর লাগে।
কেউ দাদু দেখে আমার আদর করে।
আনু আমাগো আনাবিয়ার আসলে আদিয়ান শর্ট একটা নাম রাখছে কি আনু।
না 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 না
আনু আনু
আনু আনু
না না
হ্যাঁ,
আসি কবি কই যে ওইবারে আনু সে যেমন ওই যে রাবিয়ার নাম কয় ওইবারে রাবিলা কইব।
এইটা বা দরবা দরবা, একটা দরবা একটা দরবা একটা দরবা, এই রে আমার বাবা।
আনাবিয়া তো আমি রানী রাখবো রাখবো সিং।
রানী
এই রে মুস্কান তো আমি রানী রাখবো।
তুমি তো মুস্কান রে কথা কই
চলো যাই হোক, আলহামদুলিল্লাহ।
ছবি কি সুন্দর থাকবে নাকি?
এখন আমরা আসলে কেকটা কাটি। আমরা আসলে অনেক ছোট ছোট খুকুমণি সোনামণিরা এখানে আছে, তো সবার জন্য আসলে কেকটা
আমু
এটা ছবি আসো,
ধরো, কেকটা
এই যে
হ্যাঁ এটা একটু ছবি ধরো না, ধরো না, ধরো না।
কাটছা দিয়া কাটটা কাটো।
কে কে ছবি নিয়েছে না মাসুদ?
আনাবিয়ার দত্ত দেন।
তাই মাসুদ তো কিছু।
তো আসলে আজকের যে দিনটা আপনারা সবাই প্রথম থেকে দেখছেন, তো আজকে খুব ভালো লাগলো যে এখানে আইসা সবাই একসাথে ছাদের উপরে আনাবিয়াকে প্রথমে আমি ওরা ভয়ে ভয়ে কুলে নিই নি, কারণ যদি পড়ে জায়গা ছোট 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 বলতে বলতে এখন হচ্ছে বলে আজকে 5 মাস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওকে সুস্থভাবে বাঁচায় রাখুক আমাদের মাঝে সবসময়, আল্লাহ তাআলা ওকে ভালো রাখুক সে প্রত্যাশা রেখে আজকে।
আর সবাই মাশাআল্লাহ বলবেন আনাবিয়াকে দেখে, ঠিক আছে? কেউ কোনো বাজে মন্তব্য করবেন না।
তা আমার হাতে ওর তোলা এই স্মৃতিগুলো হয়তো যখন বড় হবে তখন হয়তো দেখতে পারবো। অনেক সুন্দর সুন্দর আজকে কিছু ফটোশুট করলাম এবং প্রথমে এই 5 মাসের যে একটা স্মৃতি সেটা আজকে একসাথে হইতে পারছে, এই জন্য ভালো লাগছে। জানি না আল্লাহ তাআলা আবার 1 বছর বা 2 বছর কখন আবার একসাথে হইতে পারি কিনা, বা আবার কবে এভাবে সব একসাথে কোনো একটা আয়োজন করতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ পুরো ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ সহকারে, খুব ভালো লাগবে। তো এখন আমরা কেক কাটার আয়োজন চলে যাবো।
মুস্কান আসো, সামনে আসো। ওর আবদার দরকার না।
এমনি কি কইবো?
হ্যাপি ফ্রেশ শু কইস।
দেই দেই দেহি দেই দেই একটু ধর আনাবিয়ার এনে নে।
আল্লাহ, হ্যাপি ফ্রেশ শু।
তুমি
ওকে ওকে, দাও আমি কেটে দিই, ছাড়ো।
সবাই রে
Anabia fresh
Anabia
Fresh Anabia মামা মামা,
উঠে গেল উঠে গেল
আরে পুরা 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 মজা লাগতেছে।
আদিবের লিগে একটা রাখ, আনাবিয়ার লিগে একটা রাখ।
হ্যাঁ ভাই, কি আমি এই যে লতা বাসা, আপনি কই?
এটা ছুটে আনা
ডোয়ারে ভিতরে রাখেন,
না মুস্কান নাও।
এটা কেক না, এটা পাথর।
জন্মদিনে কেক আহেন, উপরে আহেন, তাড়াতাড়ি আহেন।
ওটা যাবো কোন তোমাদের
সাদিয়া করতে
মুখটাকে আমি খাবো, আনাবিয়ার মুখটাকে
ওটি গুজাই থুয়ে আহেন।
একান্তা আনাবিয়ার মুখ একটু দাও।
দেই এই যে বেলুনের মিহি উল্টে থাকে
এই সাদিয়া, সামনে সবার নাম কি করে দিই
আইতাস, আসো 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 আসো। এমনি কেকটা কাটো।
কি কেমন
দিতেছ
তো কর।
না না,
না না, এটা ডাবল পার্ট দেখাস না কেকটা।
হ্যাঁ রে।
আরে এমনি
আল্লাহ রে,
এই আসো আসো, এই আয়, কেডা কেডা খাস না, আয় আয় আয়।
আদি সবার দে, সবার দে। আদিয়ান রে দিলি না, মুস্কান রে দিলি না, এ কি করে খাওয়া আছে নাই, দেয়া আছে নাই।
এই নে আদিয়ান না, যা
আনাবিয়া
ধর ধর।
এই যে এই যে এই
আদিবরা দেখো কি বানাইছে। এই না আনাবিয়া আছেন
দমিন হানো
দাও মা, আমার
না না
এই আনিকা, ধর শিল্পী নি।
মাসুদ।
ম্যাডামের মতো।
এই আনিকা নাও।
Thank you.
মামা ধরেন গলা, হ্যাঁ, দিন মাথা রাখেন, রাখেন, হাসি দেন, হ্যাঁ হ্যাঁ, হাসি দে।